সাথে রাগ করে নাই, আল্লাহর নবী কোনোদিন কারো সাথে কোনো অন্যায় করে নাই, মায়ার নবী কোনোদিন কারো হক মেরে খায় নাই, আল্লাহর নবী কোনোদিন কোনো অপরাধের কোনো আদেশ করেন নাই, অন্যায়ের কোনো আদেশ করেন নাই, বরং সব সময় আল্লাহর নবী সৎ কাজের আদেশ করতেন, অসৎ কাজের নিষেধ করতেন। কিন্তু মৃত্যুর 3 দিন পূর্ব মুহূর্তে আল্লাহর পয়গাম্বর সাহাবায়ে কেরামদেরকে বলে যায়, ও সাহাবায়ে কেরাম, আমার কথার দ্বারা তোমাদের মধ্যে কেউ আসনি কষ্ট পাইছ? যদি কষ্ট পেয়ে থাকো, আমাকে মাফ করিয়া দিও। আমার উঠা বসার দ্বারা, আমার চলাফেরার দ্বারা, আমার লেনদেনের দ্বারা তোমাদের মধ্যে কোনো সমস্যা আসেনি? তোমাদের মধ্যে এমন কেউ আসনি আমার কাছ থেকে কোনো টাকা পয়সা পাইবা? যদি আমার কাছ থেকে কিছু টাকা পয়সা পেয়ে থাকো, তাহলে এক্ষুনি বলো, আমি হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমি আসামি হতে চাই না, আমি আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াইতে চাই না। আল্লাহর পয়গাম্বর একবার, দুইবার, তিনবার যখন এই কথা বললেন, একজন সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তিন তিনবার যেহেতু এই কথা বলেছেন, আমি আপনার কাছে দুইটা টাকা পাই, 2 দেরহাম আমি আপনার কাছে পাই। আল্লাহর পয়গাম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সাহাবীকে ডাক দিয়া বললেন, ও সাহাবী, আমাকে কি স্মরণ করিয়ে দিবা কোন সময় আমি তোমার কাছ থেকে টাকা নিয়েছি? ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীর মধ্যে আপনি বসেছিলেন, এমন সময় আপনার কাছে একজন ভিক্ষুক আসিয়া আপনার কাছে হাত পাতল, আপনার পকেটের মধ্যে কোনো টাকা ছিল না, আপনি আমার কাছ থেকে 2 দেরহাম ধার করিয়া ওই ভিক্ষুককে আপনি দান করেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার ওই টাকাটা দেন নাই। আল্লাহর পয়গাম্বর হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, ও সালমান, আমার পক্ষ থেকে তার 2 দেরহাম তাকে পরিশোধ করে দাও। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বর আবার সাহাবায়ে কেরামের মধ্যে ডাক দিয়া বলতেছে, ও সাহাবায়ে কেরাম, আমি আল্লাহ রব্বুল আলামিনের সামনে আসামি হইয়া দাঁড়াইতে চাই না, আমি আল্লাহ রব্বুল আলামিনের সামনে অপরাধী হইয়া দাঁড়াইতে চাই না, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাঠগড়ার মধ্যে আমি অপমান হতে চাই না। সুতরাং তোমাদের মধ্যে আরো কেউ কিছু আমার কাছে পাইবানি, আমার কাছে একটু বলো, আমি কারো মনে কোনো কষ্ট দিছিনি, একটু বলো, আমি তোমার কাছে ক্ষমা চাইনি, তুমি আমাকে ক্ষমা করে দিবা। আমি কার উপর অন্যায়ভাবে কোনো জুলুম করেছি কিনা, আমার হাত দ্বারা কেউ আঘাত পেয়েছে কিনা। আল্লাহর পয়গাম্বর যখন বারবার এই কথা বলেন, এমন মুহূর্তে একজন সাহাবী যার নাম হলো হযরত উক্কাসা, হযরত উক্কাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে যাওয়ার সময় আমি আপনার ঘোড়ার পিঠের মধ্যে ছিলাম, আপনি ঘোড়াকে হাঁকাইবার জন্য বারবার ঘোড়ার পিঠের মধ্যে চাবুক মারতেছিলেন। চাবুক শুধু ঘোড়ার পিঠে লাগে নাই, আমার পিঠেও লাগছে। সুতরাং যতগুলা চাবুকের বাড়ি আমার পিঠের মধ্যে লাগছে, অতগুলা চাবুকের বাড়ি আপনার পিঠের মধ্যে দিয়ে আমি হিসাব বরাবর করতে চাই। জোরে বলেন না, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, হে উক্কাসা, তুমি কি পাগল হয়ে গেছো নি? রাসূল আবার দাঁড়াইতে পারে না, কত কষ্ট করে জীবনের শেষ কথাগুলা বলতেছে, তুমি এই মুহূর্তে হিসাব বরাবর করবা। ও উক্কাসা, নেও, নেও, আমি আবু বকরের পিঠটা তোমার সামনে।